বসবেন না, দাঁড়ান। কয়টা বাজে?
কেন?
মুখে মুখে তর্ক করবেন না, যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দেন। বাজে কয়টা?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। যদি সাড়ে এগারোটা আপনি অফিসে আসেন তাহলে অফিস কি করে চলবে? এটা ফাইজলামির জায়গা না, এটা অফিস।
এসব তুমি কি বলতেছো রেশমা? হ্যাঁ, আমি মজা করতেছি মানে? আর তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো কেন?
আপনার সাহস কত বড়! আপনি আমাকে নাম ধরে বলেন কেন? আপনি আমাকে ম্যাম বলে ডাকবেন এই অফিসে। ফার্দার যদি আপনি আমাকে অফিসে নাম ধরে ডাকেন তাহলে আমি আপনাকে অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
তুমি এই কথা আমাকে বলতে পারলা?
হ্যাঁ পারলাম, কারণ এই অফিসে আমি যা বলি তাই হয়, এবং আমি যা বলবো সব সময় তাই হবে, আমার কথার বাইরে কোনো কিছু হবে না। আমি খেয়াল করে দেখলাম আপনি কাজের প্রতি খুবই অমনোযোগী, আপনার কোনো গুরুত্ব নেই কাজের প্রতি, সবসময় অন্যমনস্ক থাকেন। কারণটা কি বলেন তো?
কি বলবো আমি? আর আমি কিসের অন্যমনস্ক থাকি? আমি তো মন দিয়েই কাজ করি।
আপনি মন দিয়ে করেন না কাজ। আপনি সবার চোখ ফাঁকি দিতে পারলেও আপনি আমার চোখ ফাঁকি দিতে পারবেন না, কারণ আমার থেকে বেশি কেউ আপনাকে চেনে না। আপনি এক নম্বর কাজ।
মুখ সামলায় কথা বলো, অনেক বাড়াবাড়ি করতেছো কিন্তু তুমি।
আপনি বাড়াবাড়ি কি দেখেছেন? কেবল তো শুরু। বউয়ের প্রতিবাদ কত প্রকার কি কি হাড়ে হাড়ে টের পাবেন।
তুমি কিন্তু এইবার অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো। তুমি আমার কাছ থেকে আমার পজিশন নিয়ে নিছো। আমার বাবা তোমাকে সব সম্পত্তি লিখে দিয়ে দিছে, এই কারণে তোমার অহংকার অনেক বাইরে গেছে, তাই না?
অহংকারী তো আমি না, অহংকারী তো আপনি ছিলেন। অহংকারের কারণে আপনি আমার সঙ্গে ঠিকমতো কথা বলতেন না, আপনি আমাকে সময় দিতেন না, আমাকে ভালোবাসতেন না। অহংকার যে পতন ডেকে আনে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন না আপনি? আপনার বাবা আপনাকে বিশ্বাস করে না, আর এ কারণেই আপনার বাবা আমাকে সব সম্পত্তি লিখে দিয়েছে। এখন এই অফিসের বস আমি আর আপনি কর্মচারী। শোনেন, ক্ষমতার না কখনো অপব্যবহার করতে হয় না, যা আপনি করেছেন। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
চুপ, একদম চুপ। অনেক সহ্য করছি, তোর এসব লেকচার শোনার টাইম আমার কাছে নাই। দরকার পড়লে আমি থানায় যাব, থানায় গিয়ে আমি তোর নামে মামলা করব। তুই আমার বাবারে পটায়া আমাদের সব সম্পত্তি লিখে নিছিস।
তুমি আসলে কত বোকা। তোমার বাবাই যদি থানায় গিয়ে বলে এই সম্পত্তি আমি আমার বৌমাকে সব জ্ঞানে স্ব ইচ্ছায় লিখে দিয়েছি, তখন তুমি কি করবা? কিছুই করার নাই আপনার।
আর যদি বেশি বাড়াবাড়ি করেন না আপনি, আপনার বাবাকে বলে আপনাকে ত্যায্য পুত্র করাবো, তারপর বাসা থেকে বের করাবো। এরপর কোথায় থাকবেন? রাস্তায় রাস্তায় থাকতে হবে। কি খাবেন? ভিক্ষা করে খেতে হবে আপনার।
সময় হইলেই বোঝা যাবে কে ভিক্ষা করবে আর কে ভিক্ষা করবে না। তুই ভুলে যাইস না, আমার বাবার শরীরে আমার রক্ত আছে, আর এই সব সম্পত্তির একমাত্র ওয়ারিশ আমি, আমি আশিক। ঠিক আছে? ওই যে একটা কথা আছে না যে আমদুধ মিলা যায়, ঝরে যায় কিন্তু আটিটা। আমিও তোর অবস্থাটা সেম দেখতেছি। You got it?
যে সন্তান বাবার অসুস্থতার সময় বাবার পাশে থাকে না, বাবার অসুস্থতায় বাবার চিকিৎসা করায় না, টাকা শেষ হবে তাই, সেই সন্তানের মুখে তো বাবার রক্ত, বাবার ওয়ারিশের সম্পত্তি কোনো কিছুই মানায় না। অনেক বকবক শুনেছি, আর ধৈর্য নাই আমার, একদম না। আপনি আপনার ডেস্কে চলে যান, আপনাকে যে কাজগুলো দেওয়া হয়েছে সব কাজগুলো শেষ করে তারপর আজ বাসায় যাবেন। আর আগামীকাল থেকে ঠিক সময় মতো আপনি অফিসে ঢুকবেন। যদি দেরি করেন অফিসে ঢোকা বন্ধ করে দিব আমি আপনার।
রাখ তোর নিয়ম কানুন, মানলাম না আমি তোর এই নিয়ম কানুন, লাগবে না এই সম্পত্তি, থাক তোরা। কি ব্যাপার, আমার নাস্তা কোথায়?
নিজের নাস্তা নিজে নিয়ে খেয়ে নে।
নিজেরটা নিজে খেয়ে নিব মানে? রেশমা কোথায়?
রেশমাকে যে নাস্তা সবাইকে দিতে হবে এমন তো কোনো কথা নেই।
আচ্ছা, মানে তোমার আদরের বৌমা পায়ের উপর পা তুলে শুধু খাবে, এটাই ওর কাজ?
আমি পায়ের উপর পা তুলে খাই না, আমি কাজ করে খাই। বাবা, আমি অফিসে যাচ্ছি, আজকে একটা বিদেশি ক্লায়েন্টের সঙ্গে মিটিং আছে।
কিসের মিটিং?
শোন, এখন থেকে বৌমা বিদেশি ক্লায়েন্টদের সাথে মিটিং করবে।
কি বলতেছো না বলতেছো তুমি এসব? ওর কি এই যোগ্যতা আছে?
আমার তো মনে হয় তোর চাইতে তার যোগ্যতা অনেক বেশি।
বাবা, এসব তুমি কি শুরু করলা? হ্যাঁ, ঘরের বউকে দিয়ে কাজ করাইতেছি, হ্যাঁ আবার বিদেশি ক্লায়েন্টের সাথে মিটিং করবে, এগুলো কি?
ও যতটুকু বোঝে আমার ধারণা তুমি সেটাও পারবে না, আমার তাই বিশ্বাস।
বাবা তো ঠিকই বলেছে, তুমি তো আমাকে বউ হিসেবে মানোই না, তাহলে আমি কি করবো না করবো সেটা নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন?
বাবা, আমি আসলে বুঝাইতে পারতেছি না, মানে বিদেশি যে ক্লায়েন্ট গুলো আসবে তাদের সাথে তো ও ইউজ টু না, ও তো সেই ব্যবহারটা জানে না যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ওদের সাথে মিশতে হয়। আমি তাই তোমাকে বলতেছি যে তুমি আমার কথাটা একটাবার ভাবো, ভেবে চিন্তে ডিসিশনটা নাও।
কেন? বৌমাকে তো তুই বউ হিসেবেই মেনে নিস নাই। এখনো কোথায় যাবে, কি করবে, কার সাথে মিশবে, এটা নিয়ে তোর এত চিন্তা কেন?
বাবা, আমি কারো কথা শুনবো না। আমি এখন অফিসে যাব, অফিসে গিয়ে মিটিং করব।
আমি এই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে চাই না। বাকি আর দশটা মেয়ের মতো আমি জীবনযাপন করতে চাই, স্বাভাবিক জীবনযাপন।
চুপ করো বেহামি, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব।
আমি তোমার সঙ্গে কেন ঘুরতে যাব? তুমি তো আমার কেউ হও না।
শোন, আমি তোর চালাকি বুঝি, তুই আসলে আমার বৌমার ভালো চাস না। শোনো মা, তুমি এখন থেকে অফিসে যাবে, ক্লায়েন্টদের সাথে মিটিং করবে, তোমার যেটা ভালো লাগবে তাই।
জি বাবা, আমি আপনার কথা কোনোদিনও ফেলিনি এবং আজও ফেলবো না।
সব এই নষ্টের মূলটা হইতেছে আমার বাবা, সব নষ্টের মূল হইতেছে আমার বাবা। তুমি, হ্যাঁ মানে এরকম একটা গ্রামের মেয়েকে, সহজ সরল মেয়েকে তোমার ওর জীবনটাকে জটিল করার কি দরকার আছে বলো তো?
তুই তো এমন মেয়ে পছন্দ করিস, স্মার্ট, চাকরিজীবী, ছেলেদের সাথে হেসে হেসে কথা বলবে, তাই না?
বাবা তুমি কার সাথে কার কম্পেয়ার করতেছো? রেশমার সাথে তুমি ওদের কম্পেয়ার কেন করতেছো? ওরা তো সবসময় বাইরে আছে, বাইরে ওরা সীমাবদ্ধ।
তাহলে তুই বৌমাকে তোর বউ হিসেবে স্বীকার করে নে, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়।
বাবা, আমাকে কারো বউ হিসেবে স্বীকার করতে হবে না। আমি অফিসে গেলাম।
দাঁড়াও, এক পা যদি আগে বাড়াইছো না, হাত পা বাইরে ভেঙে পড়বে।
তুমি কোন অধিকারে আমাকে বাধা দিচ্ছ?
কারণ তুমি আমার স্ত্রী, তোমার উপরে আমার সম্পূর্ণ অধিকার আছে। বাবা আমি হাত জোর করে মাপ চাইতেছি, আমি রেশমার সাথে যা করছি আমি এতদিন এটা একদমই ঠিক করি নাই, আর এটা আমি এতদিন বুঝিও নাই, বাট আমি এখন বুঝতে পারতেছি বাবা, আমি রেশমাকে ছাড়া থাকতে পারবো না। আর রেশমা অফিস করুক, পরপরের সাথে মিটিং করুক, এগুলো আমি নিতে পারবো না বাবা। প্লিজ তুমি যেই করে হোক রেশমাকে আটকাও। আর বাবা তোমরা যেভাবে বলবা আমি সেইভাবেই চলবো।
বলছিলাম না বৌমা তোমাকে, তুমিই একমাত্র পারবে আমার ছেলেটাকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে। তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব।
বাবা, এই সংসারটা তো আমারই, মানুষগুলোও তো আমার।
বাবা আমি তো তোমাদের দুজনের কোনো কথাই বুঝতে পারতেছি না, কি বলতেছো তোমরা?
এই সবই ছিল আমার আর বৌমার সাজানো নাটক। তোর অ্যাকাউন্ট থেকে সব টাকা আমরা সরিয়ে নিয়েছি, আর আজকে যে বৌমা অফিসে যাচ্ছিল ক্লায়েন্টদের সাথে মিটিং করা, এটাও সাজানো ছিল। আমাদের উদ্দেশ্য ছিল তোকে বাস্তব জীবনে ফিরিয়ে আনা, আর আমরা সেই কাজে সফল হয়েছি।
আমি বুঝতে পেরেছি বাবা, বাস্তবতা আসলে অনেক কঠিন। আর এই কদিন আমি এটাও বুঝতে পেরেছি যে পরিবারের চাইতে আপন কেউ হয় না। পরিবারের কোনো একটা মানুষ যদি বিপদে পড়ে তাহলে পরিবারের প্রত্যেকটা মানুষই তাকে সেভ করতে চায়। তোমরা সবাই আমাকে মাফ করে দিও প্লিজ।